বন্ধুরা, আজকে থানকুনি পাতার বড়া বানিয়ে দেখাবো। হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখবো। ভালোভাবে মাখানো হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে এবার উল্টে নেব। আমার থানকুনি পাতার বড়া রেডি। কার কার আমার মতো খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে থানকুনি পাতার বড়া খেতে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।